ছাদ বাগানে বোগেনভেলিয়া থাকবে না সে কিন্তু হয় না। তো দর্শক, শীতের আগে বোগেনভেলিয়া গাছে কিন্তু কয়েকটি পরিচর্যা সারতে হবে, যেন গাছ ভরে এরা ফুল নিয়ে আসে, গাছের গ্রোথ ভালো হয়। বর্ষাতে এই সমস্ত গাছে কিন্তু খুব একটা খাবার দেওয়া হয়নি, বা বর্ষাকালে আমরা খাবার দিলেও সেটি গাছের উপযোগী হয় না। তার একটি কারণ, কারণ বর্ষাতে টবের মাটি ধুয়ে যায়, যে সমস্ত খাবার ব্যবহার করি সে খাবার সঙ্গে সঙ্গে কিন্তু ধুয়ে যায়। তাই গাছের প্রয়োজনীয় যে পুষ্টি সেটি কিন্তু অনেকটাই অপূর্ণ থেকে যায়। তাই বর্ষার শেষের দিকে গাছে কিন্তু প্রপার খাবার দিতে হবে। আর বোগেনভেলিয়ার জন্য যদি আমরা খাবার প্রস্তুত করি, সে খাবারটি হবে অনেকটা ইউনিক। মানে অন্যান্য গাছে যে খাবার ব্যবহার করি সচরাচর সে সমস্ত খাবার বোগেনভেলিয়ার জন্য পারফেক্ট হয় না। তো আসুন দেখি যারা টবে বোগেনভেলিয়া করেছেন তার খাদ্য তালিকা ঠিক কেমন হবে। দর্শক, বোগেনভেলিয়া এমন একটি গাছ, আপনি তাকে যত আদর যত্ন করবেন সেও কিন্তু আপনাকে ঠিক ততটাই ফুলে ভরিয়ে রাখবে। আর স্বাভাবিকভাবে ফেলে রাখলে শুধু লম্বা লম্বা ডাল হবে, ফুলের দেখা কিন্তু পাবেন না। তো আজকে আলোচনা করব বোগেনভেলিয়া গ্রো করার জন্য স্পেশাল কী ধরনের খাবার আমরা ব্যবহার করব আর কিভাবেই তা ব্যবহার করব। নমস্কার দর্শক, আমার এই গাছটি এক বছর পুরনো গাছ। এক বছর ধরে আমি কিন্তু গাছটি ফেলে রেখেছি। ফেলে রেখেছি বলবো কারণ অত্যাধিক যত্ন করিনি, কারণ গাছকে আমি বাড়তে দিয়েছি। দেখা যাক কতটা লম্বা হয়, তারপর তার পরিচর্যা শুরু হবে। খাবার দেওয়ার আগে আমরা যদি সামান্য একটু প্রুনিং করে দিই সেটা কিন্তু খুবই ভালো হয়। কারণ এই যে লম্বা লম্বা ডালগুলো দেখবেন অনেকটা লম্বা হয়ে গিয়েছে লতানো টাইপের, সে সমস্ত ডালে কিন্তু ফুল আসবে না, আর এলেও সামান্য পরিমাণে হবে। আর যদি গাছ ঝোপালো করা যায় সেক্ষেত্রে কিন্তু ডাল অনেক বেশি হবে। তাই আমরা লম্বা লম্বা ডালগুলো কিন্তু কেটে দেব। কাটা অংশে ব্যবহার করব অ্যালোভেরার জেল, এটি কিন্তু ছত্রাকনাশক হিসাবে ভালো কাজ করে। আসলে সেটি ব্যবহার করে দিই। এবার আসি তার খাবার নিয়ে। দর্শক, যে কোনো গাছ প্রুনিং করার পর গাছে কিন্তু খাবার দিতে হয়, কারণ প্রুনিং করার পর গাছে যে সমস্ত ধকল যায় খাবারে কিন্তু সেসব পূরণ করতে হবে। তাই গাছ অসুস্থ হয়ে একসময় কিন্তু গাছ নষ্ট হয়ে যেতে পারে। তো বোগেনভেলিয়া স্পেশালি আমরা খাবার নিয়ে আলোচনা করব। আসুন খাদ্য তালিকা দেখে নিই। প্রথমে নিয়ে নিব আমি জৈব সার। জৈব সারের মধ্যে কিন্তু সব ধরনের জৈব উপাদান মেশানো আছে, বিশেষ করে গোবর সার, পাতা পচা সার, শিং চাচা, হাড় গুঁড়ো, এসব কিছু কিন্তু মেশানো আছে। সেটি কিন্তু আমি আগে ব্যবহার করব, কারণ বোগেনভেলিয়া এমন একটি গাছ, শৌখিন গাছ বলা যায়, জৈব খাবার তার খুব পছন্দ।
অনেকে আবার রাসায়নিক খাবার ব্যবহার করে বোগেনভেলিয়া চাষ করেন, সেটি হয়তো করা যায়, আমি করি না। যেমন 10-26-26 ব্যবহার করা যায়, সঙ্গে আবার অনেকে জৈব দানা অনুখাদ্য ব্যবহার করেন, সেটিও হয়। কিন্তু টবের গাছ তো রাসায়নিক অত্যাধিক ব্যবহার করার ফলে গাছ নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। বিশেষ করে বোগেনভেলিয়ার রুট ড্যামেজ হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু বেড়ে যায়। গাছ ভালো হওয়ার পরিবর্তে হয়তো খারাপও হয়ে যেতে পারে। আর খাবারটি যদি সম্পূর্ণ জৈব হয় সেসবের কোনো সম্ভাবনা থাকে না। তো আমি জৈব খাবার ব্যবহার করে দিলাম, জৈব মিশ্র খাবার। জৈব মিশ্র খাবারের ভিডিও চ্যানেলে রয়েছে, সেসব দেখে নিতে পারেন। সংক্ষেপে যদি বলি, এখানে ব্যবহার করেছি 80% গোবর সার, 20% পাতা পচা সার। পাতা পচা সার না হলে কাঠকলা পুরনো ছাই কিন্তু চলে, যেটা 1 থেকে 1.5 বছর পুরনো হবে। তারপর আছে 1 চামচ শিং চাচা, 1 চামচ হাড় গুঁড়ো, 1 চামচ বাদাম খোল, 1 চামচ নিম খোল, 1 মুঠি পেঁয়াজের খোসা, 2 মুঠো কলার খোসা, 5 গ্রাম পরিমাণে চুন, 10 গ্রাম পরিমাণে ডিমের খোসা। এইসব উপাদান একত্রে মিশিয়ে কিন্তু আমরা মোটামুটি একটি পারফেক্ট জৈব খাবার তৈরি করি, যে খাবার অন্যান্য গাছে দেওয়া যায়, কিন্তু বোগেনভেলিয়ার মতো গাছের জন্য সেটি খুবই ভালো হয়। এবার আসি, এই সমস্ত গাছে যদি অত্যাধিক পরিমাণে ফুল চান, গাছের গ্রোথ ভালো চান, তবে আপনারা কী ব্যবহার করবেন? দর্শক, এক্ষেত্রেও কিন্তু জৈব অনুখাদ্য ভালো কাজ করে। এটি হচ্ছে দানা অনুখাদ্য। একটি মাঝারি টবের জন্য হাফ চামচ দানা অনুখাদ্য কিন্তু যথেষ্ট। অনুখাদ্য ব্যবহারের কথা এই জন্য বলা হলো, কারণ আমরা যে সমস্ত খাবার ব্যবহার করি সে সমস্ত খাবারে খাদ্যগুণ কতটা আছে সেটা আমরা মাপ করে দেখিনি, কিন্তু অনুখাদ্য কিন্তু মাপা। বিশেষ করে একটি গাছের জন্য পারফেক্ট খাবার তৈরি তালিকার মধ্যে বোরন থাকবে, ক্যালসিয়াম থাকবে, আয়রন থাকবে, ম্যাগনেসিয়াম থাকবে, তো অনেক কিছু প্রয়োজন পড়ে। আর জৈব অনুখাদ্যের মধ্যে কিন্তু সে সমস্ত অনুপাত সঠিক পরিমাণে থাকে। তাই অন্যান্য খাবারের সঙ্গে যদি আমরা মোটামুটি 4 থেকে 5 গ্রাম অনুখাদ্য ব্যবহার করে দিই, সেসব অভাব গাছ থেকে দূর হবে। আর তখনই দেখবেন সে সমস্ত গাছ ভালো গ্রো করবে, গাছ ভরে ফুলও নিয়ে আসবে। আমরা জৈব উপায়ে যে সমস্ত কঠিন খাবার ব্যবহার করেছি সেসব খাবারে কিন্তু পটাশিয়ামের ভরপুর যোগান রয়েছে, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম সব কিছুরও ভরপুর যোগান। কিন্তু সে সমস্ত কঠিন খাবার গাছের উপযোগী হতে হতে বেশ কিছু সময় লেগে যাবে।
এখন যেহেতু গাছকে আমরা প্রুনিং করেছি, খুব দ্রুত কাজ করবে বা দ্রুত গাছের উপযোগী হবে, তেমন একটু খাবার ব্যবহার করলে কিন্তু ভালো হয়। যেহেতু আমরা অধিক পরিমাণে ফুলের জন্য গাছের পরিচর্যা করেছি, তাই এখানে কিন্তু জৈব উপায়ে লিকুইড পটাশিয়াম ও ফসফরাস যদি ব্যবহার করতে পারতাম তবে কিন্তু খুব ভালো হতো। আসুন সেটিও ব্যবহার করে দিই। আমি 5 দিন ভিজিয়ে রেখেছিলাম কলার খোসা এবং পেঁয়াজ এবং রসুনের খোসা। সেই কলার খোসা এবং পেঁয়াজ রসুনের খোসা ভিজানো জল তার 7 গুণ সাধারণ জলের সঙ্গে মিশিয়ে কিন্তু মোটামুটি অল্প পরিমাণে একটি লিকুইড অর্গানিক কম্পোস্ট নিয়ে নিয়েছি। এই দেখুন, এটি অল্প পরিমাণে ব্যবহার করব, আবার 10 দিন পর আবার ব্যবহার করব। আপনারা যদি গাছে দ্রুত এবং বেশি পরিমাণে ফুল চান, এরকম একটি পটাশিয়াম এবং ফসফরাসের যোগান কিন্তু তৈরি করে নেবেন। এটা ব্যবহার করার বিধি হচ্ছে খালি গাছের গোড়ায় ঢেলে দিন, আর কিচ্ছু করতে হবে না। এই দেখুন, ঢেলে দিয়েছি। শীতের আগে গাছে যদি এই পরিচর্যাটুকু সেরে ফেলতে পারি, তবে কিন্তু সমস্ত শীত জুড়ে এই সমস্ত গাছ কিন্তু ফুল দিয়ে যাবে। বোগেনভেলিয়া এমনি সারা বছর ফুল হয়, কিন্তু পরিচর্যা যদি না করি অনেক সময় গাছ কিন্তু ন্যাড়াও হয়ে থাকে। আর সঠিক পরিচর্যা হলে গাছ ন্যাড়া হওয়ার কোনো ধরনের চান্স থাকে না। গাছ ভরে থাকবে আপনার নানাবিধ রঙের বোগেনভেলিয়া। তো দর্শক, সর্বশেষে বলবো, গাছে খাবার দিয়েছি, প্রুনিং করেছি, প্রয়োজন পড়লে রিপোর্টও করতে হবে। কিন্তু যেহেতু বর্ষাকালে এরা অযত্নে পড়েছিল, এখন কিন্তু গাছে যদি একটি ইনসেকটিসাইড, সেটি অর্গানিক হতে পারে, নিম তেল, কাকা বা নর্মাল ডোজের টাফগর, এই ধরনের হতে পারে, ব্যবহার করে দিই ভালো হবে। আর একটি কিন্তু ছত্রাকনাশক আমাদের স্প্রে করতে হবে। অন্যান্য গাছে যেমন স্প্রে করি, এখানেও স্প্রে করে দেবো। তবে কি হবে, ছত্রাকজনিত কারণে পাতা ঝলসে যাওয়া, পাতা নষ্ট হয়ে যাওয়া, ফুল নষ্ট হয়ে যাওয়া, সেসব সমস্যা কিন্তু হবে না। আর গোটা এক বছরের জন্য তৈরি হয়ে যাবে আমাদের বোগেনভেলিয়া গাছগুলো। ধন্যবাদ দর্শক, দেখা হবে নতুন ভিডিওতে নতুন টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।